আসসালামু আলাইকুম। সরি প্রিয় শিক্ষার্থী, যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের লাইভ ক্লাসে একটু প্রবলেম হয়েছে। আমরা পরবর্তী ক্লাসে একটা আমরা ইনশাল্লাহ আমরা স্টার্ট করতেছি। সবাই আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে ক্লাসে একটু প্রবলেম হওয়াতে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে যে কথাটা এখানে বলতে চাচ্ছি, তাহলে আমরা এখানে আমরা যদি ভ্যালুগুলো পুট করি, আমরা কি পাবো এখানে? সবাই জয়েন করো, জয়েন করো। যান্ত্রিক ত্রুটির কারণে আসলে একটু অসুবিধা সৃষ্টি হয়েছে, এই জন্য আমাদের প্রথম লাইভ ক্লাসের প্রথম অংশটা কেটে গেছে। লাইভ ক্লাসের প্রথম অংশটা আমাদের কেটে গেছে। আমরা পরবর্তী অংশটা আমরা করতেছি। সবাই পরবর্তী অংশটা মনোযোগ দিয়ে করো। স্টার্ট এগেন। হ্যাঁ Bushra, thank you, thank you. তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে আমরা দেখতে পাই, আমরা যদি মানগুলো পুট করতে চাই, আমরা যেহেতু আমরা কন্টেইনারে আমরা কাজ করতেছি, আমরা এখানে B1 এর মান আমরা কত লিখবো? B1 আমরা লিখবো 15, আর S1 আমরা কত লিখবো? আমরা লিখবো 5 into 10 to the power minus 5। এরপর আমরা ই কত লিখবো? আমরা B2 যেহেতু আমরা যুক্ত করতেছি, এখানে আমরা কত 15 প্লাস 15 প্লাস 10 আমরা পাচ্ছি। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কত লিখতে পাই? ইকুয়াল টু আমরা লিখতে পারবো S2 equal to ঘনমাত্রা S2 equal to আমরা লিখতে পারবো 30 into 10 to the power minus 6 m। প্রিয় শিক্ষার্থী, এখানে আসলে MN2 এর ঘনমাত্রা যে কথা আমরা এখানে বলতে পারবো M2 plus এর ঘনমাত্রা আছে কি কথা? সেম কথা। M2 plus এর ঘনমাত্রা আমরা কত লিখবো? এই যে 30 into 10 to the power minus 6 m। প্রিয় শিক্ষার্থী, আমরা লিখতে পারবো। এরপরে আমরা যেহেতু আমাদেরকে প্রশ্ন হলো যে প্রশ্ন বলতে MY2 এর ঘনমাত্রা, সেহেতু আমরা Y2 এর ঘনমাত্রাটা আমরা ডিটারমাইন করব। আবার Y2 এর ঘনমাত্রা, আবার Y two minus, Y two minus এর ঘনমাত্রা, ওয়াই ওয়াই মাইনাস এর ঘনমাত্রা আমরা কি লিখবো? এটাও লিখবো আমরা B1 S1 equal to V2 S2 R V2 S2 equal to B1 S1, S2 equal to আমরা লিখবো B1 S1 divide by V2। প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে V2 আগের মতো যেহেতু এই কন্টেইনারে যুক্ত হলো, সেটা আমরা কি লিখবো? আগের মতো লিখবো 15 প্লাস 10 ml। এবং আমরা উপরে কত লিখবো? B1 আমরা কত লিখবো? যেহেতু বি কন্টেইনার থেকে আসলো, আমরা লিখবো 10 ইন্টু 10 ইন্টু কত লিখবো? 0.1 মোলার। এটা আমরা যদি ক্যালকুলেশন করি প্রিয় শিক্ষার্থী, আমরা কত পাবো? আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি আমরা পাবো 0.04 molar, 0.04 molar। আমাদের প্রশ্ন বলা হলো যে MY2 এর ঘনমাত্রা, MY2 আসলে অধঃক্ষিপ্ত হবে কিনা। প্রিয় শিক্ষার্থী, আমরা সবাই অধঃক্ষিপ্ত হওয়ার সূত্র আমরা সবাই জানি। এখন আমরা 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 KIP নির্ণয় করব। আমরা কি করব এখন? KIP equal to KIP, car KIP আমরা লিখতে পারবো এখানে MY2 এর আমরা মোলার ঘনমাত্রা বের করব। আমরা এটাকে কি লিখতে পারবো? M2 plus M2 plus, হ্যাঁ, ইন্টু Y কত হবে? Y minus whole square. প্রিয় শিক্ষার্থী, আমরা M2 plus এর ভ্যালু আমরা কত লিখতে পারবো? আমরা এখান থেকে দেখে দেখে পুট করব। আমরা কত লিখবো এখান থেকে? 30 into 30 into 10 to the power minus 6 into আমরা y minus এর আমরা মান কত লিখবো? y minus এর কনসেন্ট্রেশন আমরা লিখবো 0.004 হোল স্কোয়ার। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি আমরা এটাকে কত পেতে পারি? আমরা পাবো এখানে 4.8 into 4.8 into 10 to the power minus 8, 8 পাবো। এখন প্রিয় শিক্ষার্থী, এখানে KSP এর ভ্যালু দেওয়া আছে কোয়েশ্চনে এখানে KSP এর ভ্যালুটা দেওয়া আছে। KSP এর ভ্যালুটা কত দেওয়া আছে? 1.85, 1.85 into 10 to the power minus 8, 10 to the power minus 8, minus 8। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন যেহেতু অধঃক্ষিপ্ত হবে কিনা, আমরা সবাই অধঃক্ষেপের কন্ডিশন আমরা জানি। প্রিয় শিক্ষার্থী, এখানে বললো যে অধঃক্ষিপ্ত হবে কিনা, আমরা সবাই অধঃক্ষেপের ফর্মুলা আমরা কি জানি? এখান থেকে আমরা দেখতে পাই KIP equal to আমরা দেখতে পাই 4.8 into 10 to the power minus 8 এবং KSP equal to আমরা প্রিয় শিক্ষার্থী আমরা দেখতে পাই কোয়েশ্চেন অনুসারে 1.85 into 10 to the power minus 8। এখানে কার মানটা বড় আমরা এখান থেকে দেখতে পাই যে আমরা যদি কম্পেয়ার করি, প্রিয় শিক্ষার্থী আমরা একটু বুঝে বুঝে করব। আমরা যদি কম্পেয়ার করি এই মানের সাথে, আমরা যদি এই মান কম্পেয়ার করি, এই মানটাকে আমরা সেম দেখতে পাই, এই মানটাকে আমরা সেম দেখতে পাই, এই মানটাকে আমরা বড় দেখতে পাই। আমরা বলবো KIP এর মান বড় KSP অপেক্ষা। KIP এর মান বড় কিভাবে আমরা সেটা একটু দেখতে চাচ্ছি। আমরা বলতে চাচ্ছি 4.8 into 10 to the power -8, এটা বড় 1.85 into 10 to the power -8 অপেক্ষা। যেহেতু আমরা সবাই জানি প্রিয় শিক্ষার্থী, KIP এর মান যদি KSP অপেক্ষা বড় হয় তাহলে নিঃসন্দেহে অধক্ষিপ্ত হবে। আমাদের প্রশ্ন ছিল অধক্ষিপ্ত হবে কিনা, অধক্ষিপ্ত হবে কিনা। প্রিয় শিক্ষার্থী, তোমরা যাতে দাপান্তরের অঙ্কগুলো পারো এই জন্য আমি বেশি একটা কৌশল দেখাই দিচ্ছি, যেগুলো তোমাদের অনেক বেশি পরিমাণ কাজে আসবে বোর্ড পরীক্ষাতে অনেক বেশি পরিমাণ কাজে আসবে। এই ধরনের প্রশ্ন প্রয়োগ এবং উচ্চতর দক্ষতাতে আসবে বলে আমি আশাবাদী। আমি একটা বেসিক মান সবাইকে দেখা দিচ্ছি, বেসিক এটা মনে রাখার জন্য আমরা সবাই, আমরা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য আমরা সবাই জানি, প্রত্যেকটা বর্ণের প্রত্যেকটা আলাদা আলাদা তরঙ্গ দৈর্ঘ্য আছে। আমরা মানগুলা আমরা কি জানি, বে, নি, আ, স, হ, ক, লা, আমরা সবাই জানি এটা। হ্যাঁ, বে দিয়ে বেগুনি, বে দিয়ে হচ্ছে বেগুনি, নীল, নি দিয়ে নীল, সরিয়া দিয়ে আসমানি, নঙ্গিস দিয়ে সবুজ, হ্যাঁ, হ দিয়ে হলুদ, ক দিয়ে কমলা, লা দিয়ে লাল বর্ণ আমরা জানি। প্রিয় শিক্ষার্থী, আমরা বেগুনি বর্ণকে বলবো 300 থেকে 424, 424 এই মানটা আমরা মাথায় রাখবো। আবার নীল বর্ণের জন্য আমরা 425 থেকে আমরা 450 এই মানটা আমরা মনে রাখবো। এবং সবুজ এবং আসমানির জন্য আমরা 451 থেকে 500 এই মানটা আমরা মাথায় মনে রাখবো। এবং সবুজের জন্য আমরা যেহেতু আমরা 501 থেকে আমরা 575কে আমরা মাথায় রাখবো। আমরা হলুদের জন্য আমরা 576 থেকে 590 এই যে মানটা আমরা মাথায় রাখবো। এবং কমলার জন্য 591 থেকে আমরা 647 মানটাকে আমরা মাথায় রাখবো। এবং লালের জন্য 648 থেকে আমরা 780 এই মানটাকে আমরা মাথায় রাখবো। এই মানগুলোকে প্রয়োগ করে বোর্ড পরীক্ষাতে কোয়েশ্চেন আসে, হ্যাঁ, দাপান্তরে বলে কোন রশ্মি নির্গত হবে এবং এটা কোন বর্ণের রশ্মি বিকিরিত করবে, সেটা এই ধরনের কোয়েশ্চেন আসে। প্রিয় শিক্ষার্থী, আমি কোয়েশ্চেনটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কোয়েশ্চেনটা একটু দেখে নাও কিভাবে কোয়েশ্চেন আসতে পারে। এইভাবে বিভিন্ন দাপান্তর দিতে পারে, এইভাবে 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 বিভিন্ন দাপান্তর দিতে পারে, বিভিন্ন কক্ষপথ থেকে বিভিন্ন কক্ষপথের ইলেকট্রন ট্রান্সফার আসে এখান থেকে। প্রিয় শিক্ষার্থী, এখানে বলতে পারে এখান থেকে এখানে ইলেকট্রন যাচ্ছে না, এখানে কোন কক্ষপথ থেকে কোন কক্ষপথে ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে আমরা সেটা একটু দেখতে পারবো। আমরা এখান থেকে বলতে পারবো, বিশেলে দাপান্তরিত হলে নির্গত রশ্মির বর্ণ কিরকম হবে, গাণিতিক ব্যাখ্যা। বিশের কোশ্চেন, এখান থেকে কোশ্চেন দাঁড়ায়, বিশেলে দাপান্তরিত, বিশেলে দাপান্তরিত হলে নির্গত রশ্মির বর্ণ কিরূপ হবে, নির্গত রশ্মির বর্ণ, নির্গত রশ্মির বর্ণ কিরূপ হবে, গাণিতিক বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা এটা পারবে। আমি জাস্ট ফর্মুলাটা একটু দেখিয়ে আমার শিক্ষার্থী কি বলছে, এত থেকে এত হলে অবশ্যই আসলে সব জায়গায় আসমানি বর্ণের জায়গায় নীল বর্ণ বলে আখ্যায়িত করা হয় কেন আসমানি বলে? আসলে আসলে নীল বর্ণ, আকাশ নীল আমরা সবাই জানি, এই জন্য আসমানি আর নীল, আসমানি আর নীল এটা আমরা একই হিসেবে আমরা ধরে নিব। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা মানগুলো একটু পুট করব। আমরা জানি এখানে কোন ফর্মুলা পুট করব। আমরা যেহেতু এখানে এই ধরনের অঙ্ক আমরা কি লিখবো, 1 by lambda equal to R S into 1 by n1 square minus 1 by n2 square. প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা করতে করতে আমরা এখান থেকে ল্যামডা মান ডিটারমাইন করে ফেলবো। আমরা সব এখানে আমরা এখানে n1 এর মান আমরা এখানে 2 লিখতে পারবো, n2 এর মান আমরা 4 লিখতে পারবো। এবার লিখে আমরা ক্যালকুলেশন করে আমরা ল্যামডা মান বের করবো। দেখবো আমরা ল্যামডা মান, হ্যাঁ, এটা একটা আমরা যে রেঞ্জটা অতীতে দিয়েছিলাম ওইরকম একটা মান আসবে, মনে করো 486 আসলো, এত ন্যানোমিটার আসলো। তাহলে এই মানটা আমরা আমরা কোন কোন রের সাথে মিলে যায় আমরা দেখবো এটা আসমানি এটা। হ্যাঁ, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য আমরা বের করতে পারবো, আমরা আমরা কোন বর্ণের আলো বিকিরিত হবে প্রিয় শিক্ষার্থী আমরা এটাও পারবো। এভাবে আসলে আমরা এই চ্যাপ্টার থেকে বেশি বেশি প্র্যাকটিস করব। বেশি বেশি প্র্যাকটিস করে আমরা যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের আমরা যে কোনো প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক কোয়েশ্চেনগুলো ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিস করে আমরা বুঝে বুঝে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা আশাবাদী তোমরা নিঃসন্দেহে এগুলো প্র্যাকটিস করে বোর্ড পরীক্ষাতে তোমরা খুব ভালো ভালো পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা ভালো হবে, এইটা আশা রেখে আমি আজকে লাইভ ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।